এখনো স্বাভাবিক হয়নি পাহাড় লাইনের রেল পরিষেবা। আরও সাতটি ট্রেন বাতিল করেছে রেল কর্তৃপক্ষ। আংশিক বাতিল করা হয়েছে আরও বেশ কয়েকটি ট্রেন। রেল পরিষেবা স্বাভাবিক করতে আরও সময় লাগবে বলে জানিয়েছে উত্তর পূর্ব রেল। আগামী শুক্রবার পর্যন্ত অনিশ্চিত পাহাড় লাইন, অপেক্ষা আরও বাড়ল দূরপাল্লার যাত্রীদের। বর্ষার সময় চরম বিপাকে পড়লেন বরাক সহ ত্রিপুরার যাত্রীরা। আজ চব্বিশ জুন যাত্রা শুরু করা তিনটি ট্রেন বাতিল ঘোষণা করা হয়েছে। সেই তিনটি ট্রেন হচ্ছে one five six double one Rangia Silchar express, one five six one two Silchar Rangia express, one five six one five Guwahati Silchar express. এই তিনটি ট্রেন আজ বাতিল ঘোষণা করা হয়েছে। এছাড়াও আগামীকাল অর্থাৎ পঁচিশ জুন যাত্রা শুরু করা আরো তিনটি ট্রেন বাতিল করা হয়েছে। সেই তিনটি ট্রেন হচ্ছে one five six one six Silchar Guwahati express, one five triple eight এবং one five double eight seven Guwahati Badarpur Guwahati tourist express এবং double two four five zero New Delhi Guwahati express বাতিল ঘোষণা করা হয়েছে। এছাড়া আগামী সাতাশ জুন যাত্রা শুরু করা one two five zero three Bengaluru Agartala Humsafar এক্সপ্রেসও কিন্তু বাতিল ঘোষণা করা হয়েছে। আগামী সাতাশ জুনের এই ট্রেন বাতিল ঘোষণা করা হয়েছে, বেঙ্গালুরু আগরতলার বিশেষ ট্রেন। এছাড়াও রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে বেশ কয়েকটি ট্রেন আংশিক বাতিল ঘোষণা করা হয়েছে। সেই ট্রেনগুলি হচ্ছে গতকাল যাত্রা শুরু করা one five six two five Deoghar Agartala express, সেটিও কিন্তু আংশিক বাতিল করা হয়েছে। এছাড়াও রয়েছে চব্বিশ জুন অর্থাৎ আজকে যাত্রা শুরু করা one three one seven three Sealdah Sabroom Kanchenjunga express, সেটিও আংশিক বাতিল করা হয়েছে। এছাড়া আজকে আরো একটি ট্রেন যেটি এক্সপ্রেস ট্রেন যেটা চলার কথা ছিল one two five one six Silchar Coimbatore express, সেটাও আংশিক বাতিল ঘোষণা করা হয়েছে। এছাড়া আগামীকাল পঁচিশ জুন তারিখে যাত্রা শুরু করা one three one seven six Silchar Sealdah Kanchenjunga express, সেটিও কিন্তু আংশিক বাতিল করা হয়েছে। এবং Agartala Kolkata Garib Rath express one two five two zero নম্বরের আগরতলা কলকাতা গরিব রথ এক্সপ্রেস, সেটিও কিন্তু আগামীকাল যাত্রা শুরুর কথা ছিল, সেটিও আংশিক বাতিল ঘোষণা করা হয়েছে। জাটিঙ্গা লামপুর রেল সেকশনে ভূমিধসের কারণে সাময়িকভাবে ব্যাহত হয়েছে পাহাড় লাইন। আর এই পরিস্থিতিতে বরাক উপত্যকা এবং ত্রিপুরা রেল যোগাযোগে ব্যাপক প্রভাব পড়েছে। নিউ হাফলং জাটিঙ্গা লামপুর সেকশনে রেলপথের উপর দিয়ে পাথরের পাশাপাশি ভূমিধসের ফলে ব্যাপকভাবে সেখানে ব্যাহত হয়েছে রেল যোগাযোগ ব্যবস্থা। রেল যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য লামডিং বদরপুর পাহাড় সেকশনে গতকাল সোমবার সন্ধ্যা থেকেই ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। জানা গেছে যে ওই এলাকায় রাস্তা মেরামতের কাজ চলছিল আর সেখানে রেল ট্র্যাকের উপর ধসে পড়ে ভূমি এবং ট্রেন চলাচলের জন্য অত্যন্ত বিপজ্জনক হয়ে পড়েছে। সেখানে রেল ট্র্যাক ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। লামডিং নিউ হাফলং বদরপুর অংশের মধ্যে তাৎক্ষণিকভাবে রেল চলাচল বন্ধ করে দেওয়া হয় তারপরই। আর ওই অংশে ট্রেন পরিষেবা বাতিল এবং স্বল্প সময়ের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। লাইন সেখানে পাহাড় লাইনে অবস্থার উন্নতি আজও হয়নি। যুদ্ধকালীন তৎপরতায় যদিও ধস সরানোর কাজ চলছে, তবুও রেল পরিষেবা স্বাভাবিক হতে আরো কিছুটা সময় লাগবে বলে জানিয়েছে উত্তর পূর্ব রেল। আজ চব্বিশ জুন মঙ্গলবারও বেশ কয়েকটি ট্রেন পূর্ণাঙ্গ এবং কয়েকটি আংশিক বাতিল ঘোষণা করা হয়েছে রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে। রেল যাত্রার জন্য আরো অপেক্ষা করতে হচ্ছে এবার বরাক এবং ত্রিপুরাবাসীকে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।